টমেটো পৃথিবীব্যাপী একটি জনপ্রিয় সবজি। সারা পৃথিবীর মানুষ এটা পছন্দ করে। বাংলাদেশের মানুষ বলে বাংলার আপেল। পুষ্টিগুণে ভরপুর টমেটো পছন্দ করেন না এমন মানুষ খুবই কম আছেন। সালাদ হিসেবে খাওয়া যায়, অন্যান্য সবজির সাথে একেবারেই ফলের মতো খালি খালি খাওয়া যায়। এর সস বিখ্যাত, টমেটো সস আমরা বিভিন্ন খাবারের সঙ্গে ব্যবহার করে থাকি। বাংলাদেশের প্রতিটা জায়গাতে টমেটোর চাষ হয়। ইদানিং লক্ষ্য করা গেছে যে এটা ছাদ কৃষিতেও চাষ করা সম্ভব। এখানে যে ভিডিও দেখা যাচ্ছে ছাদ কৃষিতে টমেটো চাষ হচ্ছে, তাও আবার বস্তায় ছোট ছোট সিমেন্ট ব্যাগ, তার ভিতরে প্রয়োজনীয় মাটি দিয়ে। এই যে দেখুন বস্তা, ছোট ছোট ব্যাগ বলা চলে, ছোট ব্যাগ, বাজার করার ব্যাগের মতোই। এর ভিতরে মাটি দিয়ে টমেটো চাষ করা হয়েছে। কি চমৎকার! টমেটোর চারা সংগ্রহ করা হয়েছিল। প্রতিটা ব্যাগে দুইটা করে চারা দেওয়া হয়েছে। 15 থেকে 20 দিনের মধ্যেই ফুল এসে গেছে প্রতিটা গাছে। 45 দিনের মধ্যে টমেটোগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। সংগ্রহ করা হচ্ছে চমৎকারভাবে কাঁচি দিয়ে কেটে। এই দেখুন কি সুন্দরভাবে সংগ্রহ করা হচ্ছে, কত চমৎকার লাল টকটকে দেশি জাতের টমেটো।
দেখান।
বিষমুক্ত সবজি খাচ্ছি ছাদ কৃষি থেকে।